রাজবাড়ীতে সাবেক ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা, ভোটে সহিংসতার দায় ইসিকেও নিতে হবে বললেন জিএম কাদের। তারেকের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করল বিএনপি নেতারা। এবার দেখুন বিস্তারিত সংবাদ। রাজবাড়ীতে সাবেক ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা। রাজবাড়ী সদরের বাণীবহ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল লতিফ মিয়াকে গুলি করে হত্যা করা হয়েছে, যিনি এবারও নির্বাচন করতে চেয়েছিলেন। স্থানীয়দের বরাত দিয়ে পুলিশ বলছে, বৃহস্পতিবার রাতে বাণীবহ বাজার থেকে ফেরার পথে নিজের বাড়ি ৩০০ গজ দূরে আক্রান্ত হন লতিফ। অজ্ঞাত পরিচয় অস্ত্রধারীরা পথ আটকে তার উপর গুলি চালায়। গুরুতর আহত লতিফকে প্রথমে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে ঢাকায় নেওয়ার পথে রাত ৩:৩০টার দিকে তার মৃত্যু হয় বলে রাজবাড়ীর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন জানান। তিনি বলেন, ঘটনার পরপরই এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। যারা এ ঘটনার সাথে জড়িত তাদের গ্রেফতারের চেষ্টা চলছে। মহিষবাথান গ্রামের বাসিন্দা মোহাম্মদ আলী জানান, রাত ১২টার দিকে গুলির শব্দে তার ঘুম ভেঙে যায়। ঘর থেকে বেরিয়ে দেখি লতিফ চেয়ারম্যান মাটিতে পড়ে আছে। পরে স্থানীয়রা কয়েকজন মিলে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। কাদের নামের আরেক স্থানীয় বাসিন্দা জানান, তিনিও রাতে গুলির শব্দ শুনে দুই ছেলেকে নিয়ে ঘর থেকে বের হন। রাস্তায় লতিফ মিয়াকে দেখে চিৎকার শুরু করেন। পরে আরও কয়েকজন এগিয়ে এলে লতিফকে হাসপাতালে পাঠানো হয়। লতিফ মিয়ার বাড়ি মহিষবাথান গ্রামের পুকুরচালা এলাকায়। ২০০১ সালের নির্বাচনীতে তিনি বাণীবহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। এবার নির্বাচনেও তিনি আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন বলে ইউপি সদস্য লতা জানান। তিনি বলেন, এটা প্রতিপক্ষের কাজ কিনা দেখা দরকার, কেন এই ঘটনা সেই তদন্ত করে দেখতে হবে। এদিকে ভোটের সহিংসতার দায় ইসিকেও নিতে হবে বললেন জিএম কাদের। ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে সহিংসতার জন্য নির্বাচন কমিশনকে দায় নিতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। বৃহস্পতিবার এক দলীয় সভায় তিনি বলেন, ইউনিয়ন পরিষদ নির্বাচনের নামে খুনোখুনি চলছে, নির্বাচনের নামে প্রহসন চলছে, তামাশা নির্বাচন চলছে দেশে। নির্বাচন কমিশন নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য সংবিধান অনেক ক্ষমতা দিয়েছে নির্বাচন কমিশনকে, কিন্তু তারা সুষ্ঠু নির্বাচনের জন্য ক্ষমতা প্রয়োগ করছে না। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে ব্যর্থতার দায় নির্বাচন কমিশনকে নিতে হবে। স্থানীয় সরকারের এই নির্বাচন ঘিরে সহিংসতা আর প্রাণহানির বাড়তে থাকায় নির্বাচন কমিশনও অস্বস্তিতে রয়েছে। অবশ্য প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda বুধবার ইসিতে সাংবাদিকদের বলেছিলেন, ঘরে ঘরে পাড়া মহল্লায় পাহারা দিয়ে নির্বাচনী সহিংসতা ঠেকানো সম্ভব নয়। সরকারি দলের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে জয়ী হতে মরিয়া অভিযোগ করে সংসদের বিরোধী দলীয় উপনেতা জিএম কাদের বলেন, সরকার দলীয় প্রার্থীরা হামলা মামলা করছে জাপা প্রার্থীদের ওপর। সরকারি দলের সমর্থকরা নির্বাচনের মাঠে ভিন্ন মতাবলম্বীদের দাঁড়াতে দিচ্ছে না। ইউনিয়ন পরিষদ হচ্ছে সবচেয়ে কম ক্ষমতার একটি প্রতিষ্ঠান, যেখানে বাজেটও থাকে স্বল্প। কিন্তু নির্বাচন কমিশন পুলিশ ও প্রশাসনকে ব্যবহার করে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে ব্যর্থ হয়েছে।
নির্বাচনে মানুষ ভোট দিতে না পারাটা দুর্ভাগ্যজনক। রাজধানীর বনানীর পার্টি চেয়ারম্যানের কার্যালয়ে ওই সভায় জাতীয় মেডিকেল টেকনোলজিস্ট পরিষদ নামের একটি সংগঠনের আত্মপ্রকাশ হয়। ওই সংগঠন জাপার সহযোগী সংগঠন হিসেবে কাজ করবে। জিএম কাদের বলেন, শুধু স্বাস্থ্য মন্ত্রণালয় নয়, সকল মন্ত্রণালয় দুর্নীতিতে ছেয়ে গেছে। দুর্নীতি এখন নীতি হয়ে দাঁড়িয়েছে। যারা দুর্নীতি করে সমাজে তারাই বুক ফুলিয়ে চলে, আর যারা দুর্নীতি করে না তারা অনেক সময় নির্যাতনের শিকার হচ্ছে। দলের মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, নির্বাচনের আগে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছিল ঘরে ঘরে চাকরির ব্যবস্থা করবে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, দেশে এখন কোটি কোটি বেকার কাজের জন্য হন্যে হয়ে ঘুরছে। মেডিকেল টেকনোলজিস্ট পরিষদের আত্মপ্রকাশ অনুষ্ঠানে ইকরাম হোসেন বাবু সভাপতিত্বে অন্যদের মধ্যে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য রেজাউল ইসলাম ভুইয়া, ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম ওমর, যুগ্ম মহাসচিব জসিমউদ্দিন ভুইয়া, ফখরুল আহসান শাহজাদা, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোস্তাফিজুর রহমান প্রকাশ্যে বক্তব্য দেন। তারেকের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করল বিএনপি নেতারা। তারেকের একটি সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন বিএনপি নেতারা। নতুন নির্বাচন কমিশন গঠন নিয়ে বিএনপির করণীয় নির্ধারণ করতে বিএনপি দফায় দফায় বৈঠক করেছিল। এই বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে রাষ্ট্রপতির সঙ্গে বিএনপি সংলাপ করবে এবং একই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও নির্বাচন কমিশন গঠন নিয়ে আলোচনা করবে। বিএনপি প্রথমে তার নিজের দলের বিভিন্ন স্তরের নেতাকর্মী, পরবর্তীতে শ্রেণী পেশার মানুষের সঙ্গে বৈঠক করেছিল। ওই বৈঠকে তারেক জিয়া রাষ্ট্রপতির সঙ্গে নির্বাচন কমিশন গঠন নিয়ে আলোচনার প্রস্তাব দিয়েছিল। সেই প্রস্তাবে সেই সময় অন্যান্য নেতারাও সম্মতি জানিয়েছিল। কিন্তু এখন আবার তারেক জিয়া যখন রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার অনুরোধ জানিয়ে একটি চিঠি দেওয়ার জন্য বিএনপি নেতাদের নির্দেশ দেন, তখন বিএনপি নেতারা এই নির্দেশ প্রত্যাখ্যান করেছেন। বিএনপির মধ্যে এ নিয়ে মতবিরোধের খবর পাওয়া গেছে। বিএনপির কয়েকজন নেতা বলছেন, যেহেতু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্রপতির সঙ্গে নির্বাচন কমিশন নিয়ে সাক্ষাৎ করার প্রয়োজনীয়তার কথা বলেছেন, সেহেতু এই সাক্ষাৎকার করা উচিত এবং রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার প্রার্থনা জানিয়ে একটি চিঠি দেওয়া উচিত। কিন্তু বিএনপির স্থায়ী কমিটির অধিকাংশ সদস্য এই মতামতকে নাকচ করে দিয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের বেশিরভাগই বলেছেন, যেহেতু বিএনপি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো নির্বাচনে যাবে না বলেছে এবং বিএনপি যেহেতু এ ধরনের সার্চ কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন গঠনকে সমর্থন করে না, তাই বিএনপির এ ধরনের সংলাপে যাওয়া উচিত না। এতে বিএনপির ক্ষতি হবে এবং কর্মীদের মধ্যে ভুল বার্তা দিবে। উল্লেখ্য যে গতকাল তারেক জিয়া নতুন নির্বাচন কমিশন গঠন নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন এবং সেখানে বিএনপির ভূমিকা কী হবে সে ব্যাপারেও তার মতামত রাখেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক জিয়ার সব মতের সঙ্গে একমত হন, এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। এরকম আজ মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের অন্যান্য নেতৃবৃন্দকে, বিশেষ করে স্থায়ী কমিটির সদস্যবৃন্দের সঙ্গে টেলিফোনে আলাপ করেন এবং রাষ্ট্রপতির সাথে বৈঠকের ব্যাপারে তাদের মতামত চান এবং এই বৈঠকে কারা কারা অংশগ্রহণ করবে সে ব্যাপারেও জিজ্ঞাসা করেন। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রস্তাবকে নাকচ করে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস এবং গয়েশ্বর চন্দ্র রায়। তারা বলেন যে রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশন নিয়ে আলোচনা অর্থহীন এবং এটি বিএনপির অবস্থানকে দুর্বল করে তুলবে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বিএনপির ওই তিন নেতা স্পষ্টভাবে জানিয়ে দেন যে বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি করবে। তারা যদি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করতে চায় তাহলে কোনো রকম আলাপ আলোচনা, সংলাপ ইত্যাদিতে যাওয়া তাদের জন্য ঠিক হবে না, সরাসরি আন্দোলনে যেতে হবে। আর যদি বিএনপি মনে করে যে তারা সরকারের ফাঁদে পা দিবে তাহলে রাষ্ট্রপতির সঙ্গে সংলাপে যেতে কোনো আপত্তি নেই। বিএনপির এই তিনজন নেতাই মনে করছেন যে রাষ্ট্রপতির সঙ্গে এই মুহূর্তে সংলাপে গেলে নির্বাচন কমিশন গঠনের যে সার্চ কমিটি তা বৈধতা পাবে, এটা বিএনপির দেওয়া উচিত হবে না। তারা মনে করছে যে নির্বাচন কমিশন গঠন নিয়ে বিএনপির কোনো অবস্থানই থাকা উচিত নয়। বিএনপির একমাত্র অবস্থান থাকা উচিত নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার। অন্যদিকে নির্বাচন কমিশন নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার যে প্রস্তাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃবৃন্দকে দিয়েছিলেন সেটিও তারা নাকচ করেছেন একই অজুহাতে। এর ফলে বিএনপির মধ্যে বিভক্তি আরও পরিষ্কার হয়ে গেল বলেই মনে করেন রাজনৈতিক পর্যবেক্ষক মহল।